হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, Short vedio monadas, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ আমি কী রান্না করছি এটাই কিন্তু তোমাদেরকে বলতে হবে যে আমি কী রান্না করছি। তো চলো দেখতে থাকো।
তো দেখালাম আমাদের মানে গ্যাসে মানে তরকারি হচ্ছে আর উনুনে ভাত হয়, মানে আখা, আমরা আখা বলি, তোমরা হয়তো উনুন বলবে। তো উনুনে আমাদের ভাত হবে। তো চালটা ধুয়ে নিয়ে এবার হাঁড়ির মধ্যে দিয়ে দেওয়া হবে। দেখো উনুনের মধ্যে ভাত দিয়ে, ভাতে দেখো চাল দিয়ে দিয়েছি, এবার ভাতটা হবে। দেখো কড়াতে তেল দিয়ে দিয়েছি। তো এর মধ্যে এবার আলু দিয়ে দেবো। আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেবো। আজ চিকেন করবো সেই জন্য আলুগুলোকে ভালো করে লাল লাল করে নেড়ে নেব। আলুগুলোকে পুরো লাল লাল করে ভেজে নেব। দেখো দেখো আলুগুলো পুরো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এবার আমি আলুগুলোকে তুলে নেব। দেখো কড়াইতে তেল দেওয়া আছে, এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার কারণ যে ওই পেঁয়াজটা একটু লাল লাল হবে, ভাজা হবে সেই জন্য। এবার এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেবো তেলের মধ্যে। তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে পুরো লাল লাল করে ভেজে নেব। দেখো পেঁয়াজটা পুরো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে আমি এবার টমেটো কুচি দিয়ে দিলাম। এর মধ্যে এবার টমেটো কুচি দিয়ে দিলাম। তো এর মধ্যে দেখো আদা বাটা, লঙ্কা বাটা, তারপর রসুন বাটা, জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। তো আমরা শুকনো লঙ্কা তো খাই না, সেজন্য কাঁচা লঙ্কা দিয়েছি এখানে। এবার মশলাটাকে ভালোভাবে নেড়ে নেব, মানে মশলাটাকে ভালোভাবে কষে নেব। এর মধ্যে এবার হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো।
দেখো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এখন লবণটা দেইনি, লবণটা মাংসর ওপর যখন কষানো হবে মাংসটা তখন লবণটা দেবো। মশলাটা পুরো কষানো হয়ে গেছে। মাংসটাকে দেখো আমরা তেলে আগে হলুদ লবণ দিয়ে ভেজে নিয়েছি, এবার মাংসটার মধ্যে দিয়ে দিলাম। এবার মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব। মাংসটা আমরা এরকমভাবে করি চিকেনটা, যে আগে তেলে একটু ভেজে নিই মাংসটাকে, দিয়ে করি। এবার মাংসটা কষিয়ে নেব। মাংসটা এর মধ্যে আলুটাও দিয়ে দিলাম। আলুটাকেও ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষে নেব আলুটাকে। লবণটা এখন দেইনি, একটু পর উপর থেকে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার মাংসটাকে কষিয়ে নেবো ভালোভাবে। পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। এবার মাংসটাকে কষিয়ে নিয়ে এর মধ্যে জল দিয়ে দেবো। এবার মাংসটাকে কষিয়ে নিয়ে এর মধ্যে জল দিয়ে দেবো নুন দেওয়ার পর। দেখো মাংসটা পুরো কষানো হয়ে গেছে, তো এর মধ্যে এবার জল দিয়ে দেবো। এবার জল দিয়ে মাংসটাকে এবার সেদ্ধ করে নেব। নর্মালভাবে করলাম, পাতলা করে, বাড়িতে খাওয়ার জন্য। দেখো ঝোলটা হয়ে গেছে, ফুটছে। তো এবার ঝোলটাকে আমরা নামিয়ে নেব।
এই দেখো আমার রান্না কমপ্লিট। আমার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো, লাইক কমেন্ট শেয়ার করে ভালো লাগলে ভিডিওটা করে দিও প্লিজ।